বাসায় একটু বিরিয়ানি রান্না করছিলাম, তো ভাবলাম যে একটু খেয়ে দেখি। অনেক মজা, অনেক মজা হয়েছে বিরিয়ানি। তাতে আছে বোম্বাই মরিচ, সেই স্বাদ। একটা পেঁয়াজ। মাংসটাও অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন বাজে 8:30। তো সচরাচর রাতে খাওয়া হয় না, আমার ওষুধ খেতে হবে, তার জন্য আমি খেয়ে নিচ্ছি। বাচ্চাদের খেয়ে ঘুম পড়াই দিছি, ওরা ঘুমাচ্ছে। সন্ধ্যা হয় 7টার দিকে। বড় মেয়েটা অল্প একটু পড়ছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছে। আজকে স্কুল ছিল, সকাল 7টার দিকে গিয়েছে আর 3টার দিকে আসছে। এসে টিচারের কাছে পড়ছে, অনেক টায়ার্ড, ঘুমায় পড়ছে। আবার কালকে স্কুল আছে। আমি খাই, আপনারা একটু খাবেন নাকি আমার সাথে? বিরিয়ানিটা আমার অনেক পছন্দ, আমি অনেক তৃপ্তি সহকারে বিরিয়ানি খাই। ছোটোবেলা থেকে আমার বিরিয়ানি পছন্দ। আলহামদুলিল্লাহ, আমার ভাতগুলো দেখছেন, বিরিয়ানি কত সুন্দর ঝরঝরা হয়েছে। আমার বিরিয়ানি রান্না সবাই খুব পছন্দ করে, সবাই খুব পছন্দ করে। তো আমার হাজব্যান্ড খাবে না রাতে, ওর জন্য চিয়া সিড ভিজিয়ে রাখছি, আখরোট, বাদাম, ও এটাই খাবে। আমি একটু ভাত খাচ্ছি।
সবগুলা মাংস খেতে পারবো না, অনেক বেশি ফুল হয়ে যাবে তাহলে।
কত বোম্বাই মরিচ, সেই মজা।
বোম্বাই মরিচের গন্ধটা অনেক, গন্ধটা যে একটা বাড়িটা দেয়, এটাতেই খাওয়া হয়ে যায়। Yummy. Bye bye.
আল্লাহ হাফেজ, আসসালাম।